এবার নাহিদ রানাকে পেতে আইপিএলের দল নিয়ে কাড়াকাড়ি,কোন দলে যাচ্ছেন নাহিদ রানা? হাসান মাহমুদের বিশ্রাম এবং তানজিম হাসান সাকিবের ইনজুরির কারণে হঠাৎ আফগানিস্তানের বিপক্ষে সুযোগ পেয়ে যান নাহিদ রানা। নির্বাচকরা জানান, চ্যাম্পিয়ন্স ট্রফির আগে সাদা বলে তার সামর্থ্য যাচাই করার সুযোগ তারা হাতছাড়া করতে চাননি। নাহিদ অবশ্য প্রথম ওয়ানডে খেলতে পারেননি, কারণ ভিসা জটিলতায় তিনি দলের সাথে সংযুক্ত আরব আমিরাতে যেতে পারেননি। তবে দ্বিতীয় ওয়ানডেতে তাসকিন আহমেদকে বিশ্রাম দিয়ে তাকে সুযোগ দেওয়া হয়। সেই সুযোগটি পুরোপুরি কাজে লাগিয়ে দল থেকে শুরু করে বাংলাদেশের ক্রিকেট ভক্তদের মন জয় করে নেন নাহিদ রানা। তৃতীয় বলেই গতি দেখান নাহিদ, যার স্পিড ছিল একশত আটচল্লিশ পয়েন্ট সাত কিলোমিটার প্রতি ঘন্টা। দ্বিতীয় বলটি ছিল আরও দ্রুত, একশো পঞ্চাশ। তার গতি শুধু বাংলাদেশেই নয়, আন্তর্জাতিক ক্রিকেটের বিশেষজ্ঞদের কাছেও প্রশংসিত হয়েছে। নাহিদ রানার প্রতিভা এবং গতি এখন আইপিএলে তার দল পাওয়ার সম্ভাবনা আরও বাড়িয়ে দিয়েছে। তিনি কেবল ফাস্ট বোলিংয়ের ক্ষেত্রে নিজের প্রতিভা প্রমাণ করেননি, তার গতি এবং স্কিল আইপিএলের ফ্রাঞ্চাইজিগুলোর নজরও কেড়েছে। নাহিদ রানার জন্য আইপিএলের দলে নেওয়ার ব্যাপারে চলছে কাড়াকাড়ি। তার গতি এবং নিখুঁত বোলিং স্টাইল তাকে এবার আইপিএলে জায়গা করে দিতে পারে। ইতোমধ্যে বেশ কিছু দল তাকে দলে নিতে আগ্রহ দেখিয়েছে।